আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি রিভিউ করব এই গর্জিয়াস জর্জেট থ্রি পিসটি নিয়ে, যা দেখেই আমার মন ভরে গেছে। প্রথমেই বলি এর কাপড়ের কথা। এটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়েটলেস জর্জেটের উপর করা। কাপড়টা এতটাই সফট আর আরামদায়ক যে গরমের দিনেও এটা পরে শান্তি পাবেন। আর ভেতরে সুন্দর করে লাইনিং দেওয়া আছে, তাই স্বচ্ছ হওয়ার কোনো ভয় নেই। এবার দেখুন এর কাজটা। পুরো জামাটাই কি নিখুঁত এমব্রয়ডারির কাজ করা। বিশেষ করে গলার ডিজাইন আর হাতার কাজটা আমার দারুণ লেগেছে। একদম পার্টিওয়ার একটা লুক দেয়। সব মিলিয়ে যে কোনো পার্টি, বিয়ে বা দাওয়াতে পরার জন্য এটা একটা পারফেক্ট আউটফিট। আমার মতে এই বাজেটে এত সুন্দর একটা ড্রেস পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। যারা একটা স্টাইলিশ আর আরামদায়ক পার্টি ড্রেস খুঁজছেন, তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। এর সাথে আপনারা পাচ্ছেন ম্যাচিং সালোয়ার আর এই সুন্দর ওড়নাটা। ওড়নাটাও সফট জর্জেটের আর চারদিকে সুন্দর করে কাজ করা আছে, যা ড্রেসটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আজ এ পর্যন্তই। ড্রেসটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।